হ্যালো ভিউয়ার্স, কি খবর সবার? সো চলে এলাম আরেকটি গোল্ড অ্যাফিলিয়েটেড স্টোরি শুনতে। সো আমাদের সাথে আছে আর কেউ নয়, আল মুন্তাসিন বিল্লাহ। সো বিল্লাহ, কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আচ্ছা, তোমার ডাক নামটা কি, যেটা কি বলে ডাকবো তোমাকে?
বিল্লাহ।
বিল্লাহ বললে হবে। আচ্ছা বিল্লাহ, তোমার ব্যাপারে একটু বলো, একটু জানাও সবাইকে, তুমি কারেন্টলি কি করছো, কোথায় আছো?
আমি ভাইয়া পড়াশোনা করতেছি হচ্ছে সপ্তম সেমিস্টার ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট, একটা বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে থাকি ভাইয়া রংপুরে।
নাইস, থাকো কোথায়? রংপুরে থাকো। সো আজকে যে আমাদের অ্যাফিলিয়েট মিট আপে আসলা, মিট আপে এসে আমাদের বাকি অ্যাফিলিয়েটদের সাথে দেখা হলো, এটার অনুভূতি কি? তুমি তো আছো এখন গোল্ডে, তুমি তো প্ল্যাটিনাম অ্যাফিলিয়েটদের সাথে দেখা করলা, ওদের সাথে একটা কনভারসেশন করলা, কি কি শিখতে পারলা বা কি কি জানতে পারলা নতুন?
জি ভাইয়া, অ্যাফিলিয়েট মিট আপে এসে একটা নতুন অভিজ্ঞতা হলো। যারা যারা সিনিয়র অ্যাফিলিয়েট আছে, প্লাটিনিয়াম অ্যাফিলিয়েট, অনেক ভালো লাগলো, সুন্দর একটা সময় কাটছে।
সুন্দর। আচ্ছা, সো তোমার কাছে দেখছি দুইটা ক্রেস্ট আছে, এটা হচ্ছে কিসের ক্রেস্ট? এটা হচ্ছে গোল্ড অ্যাফিলিয়েট হওয়াতে।
জি,
কি করা লাগলো গোল্ড অ্যাফিলিয়েট হওয়ার জন্য?
গোল্ড অ্যাফিলিয়েট হওয়ার জন্য আমার কাছে ভাইয়া মোট 6 লাখ টাকা সেল করা লাগছে।
6 লাখ টাকা সেল করতে হলো। তো 6 লাখ টাকা সেল করে তুমি একটা ক্রেস্ট পেয়ে গেলা, সাথে 5,000 টাকা বোনাস এবং কমিশন কত টাকা পাও এখন?
ভাইয়া হচ্ছে লিডার বোর্ড হচ্ছে রেগুলার কমিশন হচ্ছে আমি তো 18%
18% কমিশন পাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সেক্ষেত্রে তোমার টোটাল সেল কত এখন?
6.5 লাখ প্লাস।
6.5 লাখ। তো তুমি রিসেন্টলি আমাদের একজন গোল্ড অ্যাফিলিয়েট হয়েছো, এক বছর প্রায় 6.5 লাখ টাকা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ।
জি, এক বছর প্রায়।
আর টোটাল আর্নিং কত হবে
হচ্ছে আপনার লিডার বোর্ডে হচ্ছে টোটাল আর্নিং 1,40,000, আর হচ্ছে আমাদের হচ্ছে STC যে বোনাস বা যে ক্যাম্পেইন সব মিলে হচ্ছে 1,60,000 প্লাস।
সব মিলে? 1,60,000। তো তুমি এই বয়সে অলরেডি 1,60,000-এর বেশি আর্ন করে ফেলেছো। কি করলা 1,60,000 টাকা দিয়ে?
জি ভাই, হচ্ছে এই তো নিজের হাত খরচ যেটা বলেন স্টুডেন্ট মানুষ, এটা চালাইছি। দেন হচ্ছে কিছু টাকা ব্যাংকে জমা রাখছি প্রায় এরকম 1 লাখের মতো।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এখানে আরেকটা ক্রেজ দেখতেছি, STC hero. এই STC hero হওয়ার জন্য কি করা লাগলো?
জি ভাই, হচ্ছে পরপর হচ্ছে আমি 3টা মাস হচ্ছে STC মানে অর্থাৎ সেলস টার্গেটটা পূরণ করছি লিডার বোর্ডে, যার কারণে হচ্ছে আমি এটা পেয়েছি।
এটা পেয়েছো। তো পরপর 3 মাস, তো তুমি তো একজন টপ পারফর্মিং অ্যাফিলিয়েট, যেহেতু পরপর 3 মাস তুমি সেলস টার্গেট হিট করতে পেরেছো। কারণ আমার জানা মতে প্রতি মাসে সেলস টার্গেট হিট করলে টার্গেটটা পরের মাসে একটু বাড়তি আসে। তো অর্থাৎ তুমি সবকিছু পার করে 3 মাস টানা সেলস টার্গেট হিট করতে পেরেছো। Nice nice. তো সেক্ষেত্রে নতুন তো অনেকে জয়েন করে আমাদের সাথে, ওরা বারবার আমাদের কাছে জিজ্ঞেস করে, আমাদের যে গ্রুপটা আছে ফেসবুকে প্রায় সময় এই পোস্টটা আসে যে কিভাবে করবো বিক্রি, কিভাবে করে, এরা কি আসলে এত টাকা বিক্রি করে নাকি না, সব এই কনফিউশনটার মধ্যে থাকে। সো ওদের জন্য যদি একটা তুমি আইডিয়া দিতে যে ওরা কিভাবে স্টার্ট করতে পারে, বা তুমি যে অ্যাকচুয়ালি আর্ন করছো কিভাবে করছো, তোমার জার্নিটা যদি একটু শেয়ার করতে আমাদের সাথে।
আচ্ছা, আমি শুরুর দিকে হচ্ছে আমি হচ্ছে 25শে ডিসেম্বর গত বছরে হচ্ছে অ্যাফিলিয়েশনে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলাম। দেন হচ্ছে 28 তারিখে প্রথম আমি সেলটা পেয়ে গেছিলাম। হ্যাঁ, তো শুরুর দিকে হচ্ছে আমার প্রথম দিকে মনে হচ্ছে যে আমি সেল পাবো কিনা, বাট আমি চেষ্টা করছি। তো কোর্স হচ্ছে প্রমোশন করা লাগে রেগুলার, হ্যাঁ, একটা নির্দিষ্ট প্ল্যাটফর্ম তৈরি করে সেখানে কোর্সটা প্রমোশন করলে ইনশাল্লাহ সেল পাওয়া সম্ভব। আমি প্রথম সেলটা পাওয়ার পর একটা আত্মবিশ্বাস আমার বেড়ে গেছিলো। দেন ধীরে ধীরে হচ্ছে মাত্র আমি অনেক অ্যাফিলিয়েট আছে গোল্ড লেভেলে আসতে পারেনি যারা আমার আগেই জয়েন করেছে। দেন হচ্ছে আমি এক মাসের অর্থাৎ সরি এক বছরের মধ্যে হচ্ছে আমি গোল্ড অ্যাফিলিয়েট হচ্ছে অর্জন করতে পারছি।
Nice nice, congratulations to you. So তোমরা প্রায় বাকি অ্যাফিলিয়েটদের সাথে আমার যখন কথা হলো, সবার কাছে একটাই পরামর্শ যে স্টার্ট করতে একটা ফেসবুক গ্রুপ দিয়ে স্টার্ট করতে। তো একটা ফেসবুক গ্রুপ খোলার প্রতি আমার কি কি করা উচিত একটা ফেসবুক গ্রুপ খোলার জন্য, এটা নিয়ে যদি একটু আইডিয়া দিতে আমাদের অ্যাফিলিয়েটদের।
পার্সোনাল হচ্ছে একটা ফেসবুক গ্রুপ কমিউনিটি তৈরি করে দেন হচ্ছে ওখানে হচ্ছে আপনার যে কোর্সটা হচ্ছে প্রমোশন করা যায় ওই কোর্স হচ্ছে রিলেটেড হচ্ছে আপনার পোস্ট ক্যাম্প গ্রুপে হচ্ছে মেম্বার বানানোর জন্য ক্যাম্পেইন দিলে নিজস্ব একটা কমিউনিটি তৈরি হলে দেন ওখান থেকে সেল আনা সম্ভব।
কমিউনিটি একটা, তাহলে আমাদের সিক্রেটটাই হচ্ছে একটা কমিউনিটি বিল্ড করা লাগবে।
কমিউনিটিতে দেন
এরপর কমিউনিটি বিল্ড করার জন্য যে এফার্টটা দেওয়া হয়, একবার কমিউনিটিটা বিল্ড হয়ে গেলে তখন সেল করাটা ইজি হয়ে যায়।
তখন অটোমেটিক সেল চলে আসবে।
তো তোমাদের কাছে কি প্রায় মেসেজ আসতে থাকে মানুষ থেকে যে ভাই এই কোর্সটা কিনবো, কিভাবে কিনতে পারি এরকম?
হ্যাঁ, এরকম হচ্ছে অনেক প্রায় মেসেজ আছে আমার কাছে।
তোমার কমিউনিটিতে কীরকম মেম্বার হবে এখন?
আচ্ছা, আমি শুরুর দিকে হচ্ছে ফেসবুকে কাজ করতাম। হচ্ছে ফার্স্টের দিকে হচ্ছে আমার অ্যাকাউন্টটা হচ্ছে সাসপেন্ড করার কারণে হচ্ছে আমি আমার গ্রুপের অ্যাক্সেসটা হারিয়ে ফেলছিলাম। পরবর্তীতে আমি হতাশার মধ্যে পড়ে গেছিলাম। দেন হচ্ছে আমি আবার নতুন করে ট্রাই করছি। দেন হচ্ছে আমি ইউটিউবে বর্তমানে প্রমোশন করতেছি। মোটামুটি ওখানে আমার প্রায় 900 সাবস্ক্রাইবার আছে। আমার ইউটিউব থেকেই এখন মানে সরাসরি ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আমার ডিরেক্ট হোয়াটসঅ্যাপে আমি স্টুডেন্টের কল পেয়ে থাকি।
Nice nice. তো সেই ক্ষেত্রে হচ্ছে তুমি একবার কমিউনিটি দাঁড়া করাইলা, তোমার ফেসবুকের অ্যাক্সেসটা চলে গেল, এরপর আবার কমিউনিটি দাঁড়া করায় এখনো তুমি বিক্রি থামাতে পারো নাই।
জি ভাই।
তো ভিউয়ার্স, এটাই কিন্তু একটা বড় ইন্সপিরেশনাল স্টোরি যে আমরা অনেকেই একটা কমিউনিটি বিল্ড করতে গিয়ে আমরা মানে টেনশনে পড়ে যাই কিভাবে কি করবো। এদিকে আমাদের মুন্তাসিন বিল্লাহ ভাইয়া হচ্ছে অলরেডি একটা কমিউনিটি বিল্ড করে ফেলছিল, যেটা ওর চলে যাওয়ার কারণে আবার আরেকটা কমিউনিটি সাকসেসফুলি বিল্ড করতে পারছে। সাকসেসটা কিন্তু আমরা এই ছোট ছোট কয়েকটা এপিসোডের থ্রুতে আমরা জানতে পারলাম যে আসলে সাকসেসফুল অ্যাফিলিয়েট হওয়ার জন্য একটা ভালো কমিউনিটি বিল্ড করাটা is the secret. So আজকে এখান থেকে ইতিমধ্যে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট পর্বতে। আল্লাহ হাফেজ।